সতীন থাকলে আমি তোমার বাড়িতে আর থাকুম না।
আচ্ছা ঠিক আছে, ওরে তাড়াই দিলে থাকবা তো?
আজকেই তারাই দিবা, আমি আমার জামাইয়ের ভাগ কাউরে দিব না।
তুমি খালি দেখবা ওরে কেমন করে তাড়াই। ওরে বাড়িতে যাইতে কও।
কই যাবো? আমার তো যাওনের কোনো জায়গা নাই। ভাবি কোথাও যাইবো না।
আমার বাড়িতে ওরে আমি রাখুম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেনমোহরের পাঁচ লাখ টাকা দাও, দিতে পারবা?
আমি এত টাকা কই পাবো?
তাহলে ভাবি কোথাও যাইবো না।
না, এই বাড়িতে ছোট বউ থাকবো, ঠিক আছে, আমিও দেখুম সরলা এই বাড়িতে কেমনে থাকে।
সরলাও থাকবে।
এখন সরলারে বিদায় করবি কেমনে?
যেমন করে হোক তুমি বাড়ি থেকে ভাগাই দাও।
আচ্ছা দেখি কি করা যায়।
এইখানে আনছো কেন? আরে কতদিন মন খোলা ঘুরি না, তোমার সব শেষ হয়ে যাইতেছে আর তুমি ঘুরার কথা বলতেছো। আরে বাদ দাও তো, যাও আর তাই হইব। ভাবি তুমি তোমার সংসার যা দখল করো না, ছোট বউ কষ্ট পাইব। আল্লাহ তোমারে যে কি মাটি দিয়ে বানাইছে। মাটি না মাটি না, আল্লাহ আমারে সিমেন্ট দিয়ে বানাইছে। তুমি এত ভালো কেন? কে কইছে ভালা? ভালো হইলে তো সংসারই করতাম।
তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, বড় বড় বাড়ি থেকে তাড়াইছো?
তাড়াই নাই, তাড়াই দিমু।
এখনো তারাও নাই। ঠিক আছে, আমি তাহলে বাপের বাড়ি চলে যাবো।
একটু সবুর করো।
সতীন নিয়ে আমি সংসার করতে পারবো না।
হে কখন আইসুস, এখনো খাস নাই?
কাল থেকে কিচ্ছু খাইনি, জম্মের ক্ষুধা লাগছে।
খা, পেট ভইরা খা।
কি রে, তোর ভাত দিছে কে?
ভাবি, ভাবি বাদ দিছে।
খবরদার, তুই ভাত খাবি না। তোর ঘরে সতী নাইছে, এই সংসারটা তোর নাই।
আম্মা ভাতগুলা দেন খাই, খিদা লাগছে।
এইবারে খাওন তোর লিগে বন্ধ।
আব্বা ডাকো কেন?
এই নে বিস্কুটটা খা।
আব্বা তুমি এমন করো থেকেই ভাল লাগে না।
আমি যেদিন থাকুম না সেদিন বুঝবি এইটুক খাওয়ানোর মূল্য কি।
সরলা ভাত খাইতাছিল, আমিও সামনে থেকে ভাতের থাল কাইরা নিয়ে আইছি।
খুব ভালো করছো মা, খাইতে না পাইলে এমনি চলে যাইবো।
আপনি নাকি সরলার হাত থেকে ভাতের প্লেট কাইরা নিছেন?
তোমার সমস্যা কি?
একটা অসহায় এতিম মায়ের লগে এরকম করতাস, তোমার কি লজ্জা করে না?
ওই এই বাড়িতে আইছে কেন?
এটা ওর স্বামীর বাড়ি, অবশ্যই আইবো।
আমি ওরে বউ হিসেবে মানি না।
তুমি মানো বা না মানো, ও তো তোমার বউ।
বড় বউ, তুমি অর হয়ে আর কথা কইতে আইসো না, এখন যাও তো।
তুই আমার ঘরে কি করস?
এটা তো আগে আমার ঘর ছিল, একটা কাপড় খুঁজতে এসেছি।
এটা এখন আমার ঘর, যা ঘর থেকে বাইরে।
বোন, তোমার সংসার আমি নিতে আহি নাই, তুমি জামাই নিয়ে সুখে থাকো।
তুই এ বাড়ি থেকে যা, তাইলে আমি সুখে থাকবো।
দুনিয়াতে আমার কেউ নাই, থাকলে ঠিকই চলে যাইতাম, তবে ভয় নাই, তোমার স্বামীর ভাগ চামো না। কাজের মানুষের মতো থাকবো বোন।
কিরে, তুই এ ঘরে কি করস?
ওগো, ওই আমার ঘর দখল করতে আইছে।
তুই এই ঘর দখল করতে আইছস?
না, আমি কাপড় খুঁজতে আইছি।
তোরে আমি ভালো করে চিনি, তুই আজকে এই বাড়ি থেকে চলে যাবি।
কই যাবো, আমার তো যাওয়ার জায়গা।